Hello friends, welcome to my YouTube channel the way of education. So friends, এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ আপডেট, সেটা হচ্ছে শিক্ষকদের TET PASS মামলার শুনানি। অর্থাৎ ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে সুপ্রিম কোর্টে একটা নির্দেশে যেখানে বলা রয়েছিল একশো দশ পাতার যে অর্ডার কপি, সেখানে বলা রয়েছিল যে কিছু মহারাষ্ট্রের বিদ্যালয় থেকে একটা কেস উঠে, যেটা এর আগে মহারাষ্ট্রের বিদ্যালয়তে অর্থাৎ মুম্বাই হাইকোর্টে কিন্তু এই মামলার শুনানি হয়। সেখানের ভিত্তিতে কিন্তু আবার সেই রাজ মামলাটা গড়াতে গড়াতে দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু সে মামলা সুপ্রিম কোর্টে ওঠে। এবং এই যে মহারাষ্ট্রে এই মামলার রায়দান হয়েছিল সেটা হচ্ছে দু হাজার সতেরো সালে একটা রায়দান, যে যেটা বর্তমানে আমাদের সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি, দেশের প্রধান বিচারপতি বি আর গাভাই মহাশয় স্যার, তিনি কিন্তু সেই মুহূর্তে মুম্বাই হাইকোর্টের বিচারপতি ছিলেন এবং তার ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলার রায়দান হয়েছিল এবং তার ভিত্তিতে সেটা সুপ্রিম কোর্টে যায়। আর সুপ্রিম কোর্টে একশো দশ পাতার যে একটা মামলার অর্ডার কপি, এটা হচ্ছে যে সমস্ত শিক্ষকদের জন্য যে TET PASS বাধ্যতামূলক, সেটা নিয়ে কিন্তু একটা অর্ডার কপি আসে এবং সেই ভিত্তিতে মামলাটা দীর্ঘক্ষণ এর আগে শুনানি হয়েছিল। সেখানে একশো দশ পাতার একটা অর্ডার কপি পাবলিশ হয়, যেখানে নন মাইনরিটি যে সমস্ত বিদ্যালয়গুলো ছিল সেখানের ভিত্তিতে কিন্তু TET PASS কতটা গুরুত্বপূর্ণ বা কতটা জরুরি, বা যে কোনো গভর্নমেন্ট এডেড বা নন এডেড অর্থাৎ প্রাইভেট বিদ্যালয়গুলোতেও TET PASS কতটা জরুরি সেটা নিয়ে কিন্তু একটা নির্দেশিকা জারি করা হয়, যার অর্ডার কপি আপনারা হয়তো ইতিমধ্যে সকলেই জানেন। এখানে দেওয়া রয়েছে যে মামলার বিষয়টা, সেটা আমি দেখাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যেটা হচ্ছে আঞ্জুমান ইসাত ই তালিম ট্রাস্ট অ্যাপ্লিয়েন্ট ছিল versus the states of Maharashtra and others respondent ছিল। তো এই মামলাটা যেটা সিভিল অ্যাপিল নাম্বার দেওয়া রয়েছে তেরোশো পঁচাশি slash two thousand twenty five, এটা কিন্তু মামলার যে রায়দান সেটা একশো দশ পেজের মোট রয়েছে। প্রত্যেকটা সিভিল অ্যাপিল কীভাবে একটার পর একটা শুনানি হয় সুপ্রিম কোর্টে এবং যার ভিত্তিতে রায়দানটা একটা কিন্তু অনেকের মধ্যে যে একটা সংকেত দেওয়া যাচ্ছে যে তাহলে কি এবার শিক্ষকদের জন্য TET PASS বাধ্যতামূলক হচ্ছে, রাজ্যের সমস্ত শিক্ষকদের জন্য কি সংকট আসতে চলেছে, এটা নিয়ে কিন্তু বিশেষ তথ্য উঠে আসছে। এবং এই মামলার পরবর্তী শুনানিরও কিন্তু দিন ধার্য হয়ে গেছে, কারণ এর মামলা এই মামলা আরও কিন্তু শুনানি হবে। এবং অর্ডার কপিতে কী বলা রয়েছে তার ভিডিও আমি এর আগেও দিয়েছি, যারা এখনও পর্যন্ত দেখেননি অবশ্যই ভিডিওর চ্যানেল প্লেলিস্টে গিয়ে আপনারা দেখতে পারেন। সেখানে আমি R T E act two thousand nine অনুসারে যে কী বলা রয়েছে বা এনসি এনসিটির গাইডলাইন কী বলা রয়েছে তার ডিটেলস তথ্য আমি শেয়ার করেছি, যেখানে TET PASS কতটা জরুরি, সিটেট বা যে কোনো রাজ্যের ক্ষেত্রে যে স্টেট টেটগুলো হয়ে থাকে ডাব্লিউবি TET বা ইউপি TET বা জে TET, সমস্ত TET কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে এবং এই অর্ডার কপিতে কী সংকেত একটা দিতে চলেছে তার ব্যাখ্যা আমি এর আগেও করেছি। তো এই মামলার পরবর্তী শুনানির জন্য লিস্টেড হয়ে গেছে সুপ্রিম কোর্টে, কত নম্বরে শুনানিতে চলেছে, কোন কোন বিচারপতির ডিভিশন বেঞ্চের মামলার শুনানি হবে তার ডিটেলস ব্যাখ্যা আমি এই ভিডিওর মধ্যে দিয়ে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। তো তার আগে বলে রাখি, যারা চ্যানেল নতুন বিভিন্ন ধরনের আপডেট পেতে চান, case update, news notification, educational update, সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন করবেন এবং সাথে সাথে বলবো যে ভিডিওটি বাকিদের সাথে শেয়ার করবেন যাতে সকলে উপকৃত হয়।
আর এই ধরনের কেস আপডেটের সমস্ত পিডিএফ ফাইলগুলো পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে official Telegram channel, official Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং অফিসিয়াল ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, কারণ সমস্ত তথ্যগুলো সেখান থেকে আপনারা যথাসময় পেয়ে যাবেন। তো কী ঘটতে চলেছে এই মামলার, চলুন একবার ডিটেলস আলোচনা করা যাক। তার আগে আমরা সুপ্রিম কোর্টের যে অ্যাপিলেট সাইট, সেখানে আমরা কেস স্ট্যাটাসটা জানবো। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, ডায়েরি নাম্বার দেওয়া রয়েছে three six four double six slash two thousand twenty eight, অর্থাৎ দু হাজার আঠেরো সালের মামলা, যেটা আঞ্জুমান ইনসা ইসাত ই Talim Trust versus the States of Maharashtra যা মামলাটার নামে পরিচিত। এটা নিয়ে আপনারা ইতিমধ্যেই সকলে জেনে গেছেন। এবং এই মামলার রায়দান যেটা হয়েছিল সেটা দু হাজার আঠেরো সাল থেকে কিন্তু একটার পর একটা শুনানি হয় এবং গত এক তারিখে অনারেবল মিস্টার জাস্টিস দীপঙ্কর দত্ত এবং অনারেবল মিস্টার জাস্টিস আগস্টিন জর্জ মাসির ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলা গত এক তারিখে যে একশো দশ পেজের রায়দান সেটা কিন্তু দেওয়া হয়েছিল। তো এর পরবর্তী যে শুনানি হতে চলেছে সেটা এখনও কম্পিউটার জেনারেটেড ডেট দেখতে পাচ্ছেন বা টেন্টেটিভ ডেট, সেটা হচ্ছে ষোলো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর এই মামলার আবারও কিন্তু শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে। তো টপ অফ the লিস্টে রাখার কিন্তু একটা মামলা, কারণ এই মামলা শুধুমাত্র যে মহারাষ্ট্র রাজ্যের জন্যই প্রযোজ্য সেটা নয়, এটা সমস্ত ভারতবর্ষে যে সমস্ত রাজ্যের tet এক্সাম অর্থাৎ শিক্ষকতা পেশার জন্য যে একটা teacher's eligibility test দরকার সেটা কতটা বাধ্যতামূলক তা নিয়ে কিন্তু একটা শুনানি হবে। এবং এই মামলাটা একটা খুবই গুরুত্বপূর্ণ শুনানি এবং এই মামলার মধ্য দিয়ে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষকের যে চাকরির ভবিষ্যৎ সেটা নির্ধারণ করছে। যেখানে এর আগে বলা রয়েছিল যে পাঁচ বছরের ঊর্ধ্বে যাদের চাকরি রয়েছে তাদের TET মাস্ট পাস করতে হবে এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যে চাকরিরত কর্মজীবন যদি পাঁচ বছরের কম থাকে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে এই ছাড়টা দেওয়া যেতে পারে বলে সুপ্রিম কোর্টের যে একশো দশ পেজের অর্ডার, সেই অর্ডার কপিতে বলা হয়েছে। তো এই মামলার পরবর্তী যে পদক্ষেপ বা শুনানিতে চলেছে সেখানে কোন কোন বিষয়গুলো উঠে আসছে একবার আপনার সামনে তুলে ধরছি এবং প্রত্যেকটা বিষয় আপনারা জানেন যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন যে আমি প্রত্যেকটা কেস আপডেট বাংলাতে আপনার সামনে তুলে ধরি একদম সহজ সরল ভাষাতে সহজভাবে, যাতে করে আপনাদের সকলের বোধগম্য হয় এবং বোঝার সুবিধা হয়। তো চলুন কী কী ঘটতে চলেছে একবার দেখা যাক। তো TET ফর টিচার্স, সকল শিক্ষকের TET PASS বাধ্যতামূলক, পুনরায় মামলাটি শুনানির জন্য লিস্টেড। তো এখানে আপনারা জানেন যে সাম্প্রতিক এক যুগান্তকারী রায়ে ভারতের সুপ্রিম কোর্ট সমস্ত শিক্ষকদের জন্য teacher eligibility test, যেটা আমরা tet নামে জানি, সেটা পাস করা কিন্তু বাধ্যতামূলক করেছে। এই রায়টি সারা দেশের শিক্ষা ব্যবস্থায় এক নতুন কিন্তু দিগন্ত উন্মোচন করছে। আসুন এই রায়ে বিস্তারিত খুঁটিনাটি কী কী তথ্য রয়েছে সেগুলো একবার জেনে নেওয়া যাক। তো কারা এই রায়ের আওতায় পড়বেন, কারা পড়বেন না, কোন কোন ছাড় রয়েছে, কোন কোন শর্তাবলী রয়েছে সেগুলো একবার আপনারা দেখে নিন। তো বলা রয়েছে যে কারা এই রায়ের আওতায় পড়বেন। তো দু হাজার দশ সালের আগে থেকে যে সমস্ত শিক্ষক কর্মরত আছেন দু হাজার দশের আগে থেকে, তাদের প্রত্যেকে আগামী দুই বছরের মধ্যে কিন্তু tet পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটা কিন্তু যে সুপ্রিম কোর্টে একশো দশ পেজের রায় সেটাতেও বলা রয়েছে। এই নিয়মটি সমস্ত সরকারি এবং বেসরকারি স্কুলের শিক্ষকদের জন্য কিন্তু প্রযোজ্য হবে বলেও একটা জানা যাচ্ছে। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে ছাড় এবং শর্তাবলী। কোন কোন বিষয়ের ক্ষেত্রে ছাড়, অর্থাৎ কারা ছাড় পাবেন এবং কী শর্তাবলী এক্ষেত্রে থাকতে হবে ছাড় পাওয়ার জন্য। তো supreme court কিছু ক্ষেত্রে ছাড়ের ব্যবস্থাও রেখেছে, তবে তার সাথে জুড়ে রয়েছে কিছু শর্ত এবং যে শর্তগুলো খুবই গুরুত্বপূর্ণ এখানে আপনারা পরপর দেখতে পাবেন। তো প্রথম হচ্ছে অবসরের পথে থাকা শিক্ষক যারা, তো যে সমস্ত শিক্ষকের চাকরির মেয়াদ আর মাত্র পাঁচ বছর বাকি আছে বা তারও কম, তাদের কিন্তু TET PASS করার প্রয়োজন নেই, এটা কিন্তু অর্ডার কপিতে বলা রয়েছে। তবে তারা আর কোনো পদোন্নতি পাবেন না, এটা কিন্তু একদম সম্পূর্ণ শর্ত সাপেক্ষভাবে রাখা হয়েছে যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা মহাশয়দের বা মহাশয়দের যে চাকরিরত কর্মজীবন পাঁচ বছর বা পাঁচ বছরের কম রয়েছে, তাদের কিন্তু আর TET PASS করাটা বাধ্যতামূলক থাকছে না এই রায়ের ভিত্তিতে। কিন্তু তারা যদি এই পাঁচ বছরের মধ্যে কোনো পদোন্নতির উন্নতিতে যেতে চান তাহলে কিন্তু তারা সেই সুযোগটা কিন্তু হারাবেন, অর্থাৎ পাবেন না। শুধুমাত্র TET PASS করা তাদের না করলেও কিন্তু চলবে বলে এই রায়টি বলা রয়েছে, শুধুমাত্র পাঁচ বছরে যাদের কম বা পাঁচ বছর যাদের চাকরি জীবন রয়েছে। তাহলে অন্যান্য শিক্ষক কারা, যারা ছয় বছর, সাত বছর, দশ বছর বা এখনও পর্যন্ত চাকরি জীবন অনেকটা বাকি রয়েছে, তাদের ক্ষেত্রে কি না, যারা আগামী দুই বছরের মধ্যে TET PASS করতে পারবেন না তারাও কোনো পদোন্নতি পাবেন না, অর্থাৎ TET PASS না করলেও কিন্তু এই পদোন্নতির সুযোগটা কিন্তু পাবেন না। শুধু তাই নয়, দুই বছর পর তাদের বাধ্যতামূলকভাবে স্বেচ্ছায় অবসর গ্রহণ করতে হবে, অর্থাৎ যাদের চাকরি জীবন পাঁচ বছরের বেশি রয়েছে তাদের কিন্তু কি করতে হবে না, TET PASS অবশ্যই দু বছরের মধ্যে করতে হবে, নতুবা তাদেরকে বাধ্যতামূলক বা স্বেচ্ছায় অবসর গ্রহণ করতে হবে চাকরি থেকে, এবং সাথে সাথে কোনো পদোন্নতিও পাবেন না বলেও কিন্তু মনে করা হচ্ছে। তো মামলার প্রেক্ষাপট একবার আমরা জানার চেষ্টা করব যে মামলার প্রেক্ষাপট কী কী রয়েছে। তো এই মামলাটি মূলত আঞ্জুমান ইসাত ই তালিম ট্রাস্ট বনাম মহারাষ্ট্র সরকার নামে পরিচিত, যেটা আমি আপনাদের আগেই সুপ্রিম কোর্টে অ্যাপিলেটেড সাইট সেটা দেখালাম। মামলাটি পুনরায় শুনানির জন্য সুপ্রিম কোর্টে তালিকাভুক্ত হয়েছে, যেটা বললাম। এর সাথে তামিলনাড়ুর আরও কয়েকটি মামলাও কিন্তু যুক্ত হয়েছে এবং এটাই একটা এই মামলার যে কতটা মর্যাদা রয়েছে বা কতটা ওয়েটেড বাড়ছে এই মামলাটার, সেটা কিন্তু আপনারা এখান থেকে বুঝতে পারছেন। কারণ দু হাজার আঠেরো সালের মামলা যদি দু হাজার পঁচিশ সালে এসে গিয়ে যদি অর্ডার কপি দেয় এবং যেখানে একশো দশ পেজের একটা অর্ডার কপি সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়, সাথে সাথে নতুনভাবে যদি এই মামলার শুনানি চলতে থাকে এবং সেখানে একটার পর একটা এখনও যদি মামলা যুক্ত হয়, তাহলে এই যে TET PASS বাধ্যতামূলক বিভিন্ন চাকরিরত জীবনে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্য, তো তাহলে কতটা যে এই বিষয়টা আনুষঙ্গিক হয়ে রয়েছে বা কতটা গুরুত্বপূর্ণ সেটাও এখন কিন্তু অনেকেরই বোঝা হয়ে গেছে। তো তবে এটি কোনো রিভিউ পিটিশন নয়, বরং মূল রায়ের কিছু আনুষঙ্গিক বিষয় স্পষ্টীকরণের জন্য কিন্তু এই পুনঃশুনানির ব্যবস্থা করা হয়েছে। তো দেশব্যাপী এটা কি প্রয়োগ হতে পারে? তো কি বলা হচ্ছে, যেহেতু শিক্ষার অধিকার আইন, যেটা আমি আগেও দিয়েছিলাম ভিডিওতে, RTE এবং NCTE অর্থাৎ National Council for Teachers Education, এই দুটো সংস্থাতে কি বলছে না সারা দেশে প্রযোজ্য, তাই এই রায়টিও দেশের সমস্ত রাজ্যে কার্যকর হবে বলে আশা করা হয়েছে। অর্থাৎ যেহেতু R T E Act, Right to Education Act two thousand nine, যেটা নিয়ে অর্ডার কপিতে বলা রয়েছে এবং যে সমস্ত রাজ্যে এটি কার্যকর রয়েছে অর্থাৎ RTE, সেখানে কিন্তু এই TET PASS কতটা বাধ্যতামূলক সেটাও কিন্তু এই রায়ের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে। এবং সাথে সাথে কেন্দ্রীয় শিক্ষা দপ্তর ও NCTE অর্থাৎ National Council for Teachers Education থেকে বিজ্ঞপ্তি জারি হলেই কিন্তু এই রায় দেশব্যাপী কার্যকর হবে বলেও ধারণা আসছে। এখনও পর্যন্ত এনসিটির তরফ থেকে কোনো কার্যকরী নোটিশ এখনও পর্যন্ত জারি করেনি, তবে এটা যদি জারি করে দেয় আমাদের রাজ্য কেন সমস্ত রাজ্যের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে খুব দ্রুততার সাথে, এবং এর আভাস বা ইঙ্গিত কিন্তু এরপর কিন্তু আপনারা সকলেই পেতে থাকবেন। শুধুমাত্র যে একটা সময়, সে সময় কিন্তু অপেক্ষা, এবং ষোলো তারিখে কী শুনানি হচ্ছে সেটাও কিন্তু দেখার বিষয়। তো পরবর্তী শুনানি কবে না, এই মামলাটি পরবর্তী শুনানি ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ধার্য করা হয়েছে। এই শুনানিতে মামলার আনুষঙ্গিক বিষয়গুলি বা সম্ভবত মূল রায় নিয়ে কিন্তু আলোচনা হবে পরবর্তী যে ষোলোই সেপ্টেম্বর শুনানি হতে চলেছে সেখানে। ওকে, তো এই রায়টি নিঃসন্দেহে ভারতীয় শিক্ষা ব্যবস্থার কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর ফলে শিক্ষকদের মান উন্নয়ন ঘটবে এবং ছাত্রছাত্রীরা আরও ভালোভাবে যে শিক্ষার যে মান, সেই মানটা উন্নত করতে পারবেন এবং একটা আশা করা যাচ্ছে যে এখান থেকে যে শিক্ষা ব্যবস্থার একটা ভালো যে একটা পুনরুদ্ধারের দিক সেটাও কিন্তু পরিস্ফুটিত ঘটছে। তো সমস্ত শিক্ষকদের উচিত এই রায়টিকে গুরুত্ব সহকারে দেখা এবং নিজেদের প্রস্তুতি কিন্তু শুরু করে দেওয়া। অর্থাৎ যে কোনো মুহূর্তে যদি NCTE এবং রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুসারে যদি কোনো নোটিফিকেশান জারি করে ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশনের তরফ থেকে, তাহলে প্রত্যেক রাজ্যে সেটা প্রযোজ্য হবে এবং প্রত্যেকটা রাজ্যে প্রযোজ্য হলে যে শিক্ষকরা যারা কর্মজীবন এখন রয়েছেন এবং যাদের এখনও কর্মজীবন প্রায় পাঁচ বছরের অনেকটা বাকি রয়েছে বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা একটা গুরুতর এবং ঘোরতর কিন্তু সমস্যা আসছে, এটা কিন্তু একদম নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে। তো এই ছিল আজকের যে মামলা বা যে মামলার শুনানি পরবর্তী ক্ষেত্রে দু হাজার পঁচিশে যে ষোলোই সেপ্টেম্বর হতে চলেছে, যেখানে শিক্ষকদের TET PASS মামলার শুনানি, TET PASS কতটা বাধ্যতামূলক সেটা নিয়ে বিষয় তথ্য আপনার সামনে তুলে ধরলাম। আশা করছি এর মধ্যে আপনারা বুঝতে পারলেন। এর আগের ভিডিওটা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন অর্ডার কপি সম্পর্কে এবং সাথে সাথে N C T O R T two thousand nine কী বলছে, এই TET PASS কতটা বাধ্যতামূলক, কী কী কোয়ালিফিকেশান বা যোগ্যতা দরকার, তার ডিটেলস এবং পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আমি এর আগের ভিডিওতে করেছি। তো অবশ্যই প্লেলিস্টে ভিজিট করুন, সেখান থেকে ভিডিওটা পেয়ে যাবেন। আর সাথে সাথে বলে রাখি, এই ধরনের সমস্ত news update, notification, case update, যা কিছু তথ্য অথেন্টিক এবং সঠিক সময় পাওয়ার জন্য অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন করুন এবং সাথে সাথে হাই বাটনটা অবশ্যই লাইক করার সাথে সাথে ক্লিক করতে ভুলবেন না, যাতে করে ভিডিওগুলো প্রত্যেকটা জায়গায় পৌঁছায় এবং সকলে যাতে এর মধ্য দিয়ে উপকৃত হয়ে থাকেন। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেল এবং অফিসিয়াল যে ফেসবুক পেজ, দুটোতেই যুক্ত হয়ে যাবেন। সেখানে সমস্ত কেস আপডেট, যে নিউজ নোটিফিকেশান সম্পর্ক তথ্য সেখানে প্রোভাইড করা হয় বা শেয়ার করা হয়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। ততক্ষণের জন্য ধন্যবাদ। জয় হিন্দ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।